আজ SSC second SLST result out হয়েছে এবং সেক্ষেত্রে একাদশ দ্বাদশের ক্ষেত্রে ইংলিশ পিজি একটা ব্যাপার লক্ষ্য করা গেল। একজন ক্যান্ডিডেট আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন OMR marks 60, মানে রিটেনে তিনি 60-এর মধ্যে 60 পেয়েছেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান যে স্কোর সেখানে তিনি 8 পেয়েছেন, মানে টোটাল মার্কস হচ্ছে 68 বা 68। কিন্তু কাট অফ মার্কসটা কত দেখতে পাচ্ছেন 74। তার মানে 100% মার্কস পেয়েও রিটেনে তার চান্স হলো না। কাট অফের থেকে যেহেতু তার স্কোরটা কম আছে, এখানে যেহেতু তিনি ফ্রেশ ক্যান্ডিডেট বা ফ্রেশার হিসেবে অ্যাপ্লাই করেছেন সেই জন্য এখানে তার সুযোগ হলো না। কিন্তু এক্ষেত্রে আপনারা জানেন যে যাদের টিচিং এক্সপিরিয়েন্স আছে তাদের ক্ষেত্রে একটা সুযোগ আছে এখানে যে নম্বরটা পাওয়ার, অর্থাৎ 20 নম্বরের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু একটা রয়ে যাচ্ছে। তো অবশ্যই এটা একটা বড় ব্যাপার এবং আপনারা এটা কীভাবে দেখছেন আপনারা মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিও লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।